আপনি যদিও প্রার্থী, আপনার নিশ্চয়ই এটা প্রথম ভোট।
হ্যাঁ, এটা আমার প্রথম ভোট।
আপনাকে যদি এজ এ শিক্ষার্থী হিসেবে প্রশ্ন করি যে প্রতিদ্বন্দ্বী হিসেবে না, এই প্রথম ভোট নিয়ে আপনার অনুভূতি?
প্রথম ভোট নিয়ে আমার অনুভূতি, আমি খুবই এক্সাইটেড, কারণ আপনি দেখবেন যে আমাদের ক্যাম্পাস ভিত্তিক যে সমস্যাগুলো, এগুলো কিন্তু তুলে ধরার জন্য কোনো একটা সিস্টেম্যাটিক ওয়েতে স্টুডেন্ট লিডাররা নাই। সো এখন যেহেতু ডাকসু হচ্ছে, তার মানে আমরা একটা সিস্টেম্যাটিক ওয়েতে কিছু স্টুডেন্ট লিডার পাবো যারা শিক্ষার্থীদের সমস্যাগুলোকে তুলে ধরবে। সো এটা ইটসেলফ খুব অ্যামেজিং একটা ব্যাপার এবং আমি খুবই এক্সাইটেড। আমি নিজেও ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা ক্যান্ডিডেটের আমি কিন্তু ইশতেহারগুলো পড়ছি। আমি দেখছি যে কিছু কিছু জায়গায় সবাই খুব জোরালোভাবে অবস্থান নিচ্ছে। আপনি দেখবেন যে ডিজিটালাইজেশনের ব্যাপারটা এটা সবাই বলছে, নারীদের নিরাপত্তার ইস্যুটা এটা সবাই বলছে। তো এই জায়গা থেকে খুব ভালো লাগছে যে ডাকসুকে কেন্দ্র করে আমরা কিছু কিছু দাবি যেগুলো কমন, এগুলো হয়তো বা আমরা দেখবো যে পূর্ণ হবে এবং শিক্ষার্থীদের কিছু প্রাণের দাবি আছে, আবাসন সংকট থেকে শুরু করে one bed one table. So এই দাবিগুলো আমরা খুব দেখছি যে প্রত্যেকটা ক্যান্ডিডেট বা প্রত্যেকটা প্যানেলেরই কিন্তু ইশতেহারে আছে।
দুইশো সতেরো জন আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে, দুইশো ষোলো জন আপনি বাদ। আপনি কিভাবে দুইশো সতেরো জন থেকে বের হয়ে আসার প্ল্যান করছেন বা আপনার ম্যান্ডেটটা আসলে?
দেখুন, দুইশো সতেরো জন প্রত্যেকটা মানুষই নিজের জায়গা থেকে তাদের যোগ্যতার ভিত্তিতেই দাঁড়িয়েছে। আমি চেষ্টা করছি সব সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং আমি ব্যক্তিগতভাবে গত ক্যাম্পাস জীবনে যা কিছু করেছি সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং আমি আমার ভিশনটা স্টুডেন্টদেরকে দেখাচ্ছি যে আমি কী কী করতে চাই। আমি যদি বলি, আমি দীর্ঘদিন প্রতিবন্ধী অধিকার নিয়ে কাজ করেছি, আমি পরিবেশ নিয়ে কাজ করেছি, আমি একটা ইনক্লুসিভ এডুকেশনের জন্য দীর্ঘদিন কাজ করে যাচ্ছি ক্যাম্পাসে। তো সেই জায়গা থেকে আমি মানুষকে আমি কি কি করেছি এবং কি কি করতে পারি সেই জায়গাটা বলার চেষ্টা করছি এবং অবশ্যই কিছু মানুষ থেকে অনেক পজিটিভ রিয়াকশন পাচ্ছি, তো আমি খুব আশাবাদী।
বড় বড় দলগুলো থেকে সব জায়গা থেকেই নারীদের সিকিউরিটির বিষয়ে কথাগুলো আসছে, আপনি এটা নিয়ে আসলে কি ভাবছেন?
অবশ্যই আপনি যদি দেখেন যে আমাদের কিন্তু ঢাকা ভার্সিটি ক্যাম্পাসে আমরা দেখেছি যে কর্মচারী দ্বারাও শিক্ষার্থীদের হেনস্থার ঘটনা ঘটেছে, রাইট? আর এখন আমি জানি না কেন যেন চব্বিশ পরবর্তী সময়ে মোরাল পুলিশিং এর ইস্যুটা এত বেশি বেড়ে গেছে এবং ঢাকা ভার্সিটির মতো একটা এলাকাতেও আমরা এই জিনিসগুলো দেখছি। এটা খুবই দুঃখজনক এবং আমি ব্যক্তিগতভাবে নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি করতে চাই এবং এটাতে আমি খুবই দৃঢ় প্রত্যয়ী। আমি চাই আমাদের একটা যৌন নিপীড়ন বিরোধী যে সেল আছে এটা অ্যাক্টিভ করতে এবং আমাদের দেখবেন যে ডিও অ্যাপস আছে, তো সেখানে আমরা যদি একটা ইমার্জেন্সি বাটন ক্রিয়েট করতে পারি যে কোনো নারী যদি ক্যাম্পাসের আশেপাশে কোনো জায়গাতে সে অনিরাপদ অবস্থায় থাকে, তখন সে দ্রুত তার ডিপার্টমেন্টের সাথে যদি কমিউনিকেট করতে পারে ওইটার থ্রুতে এবং আমাদের এই জিনিসটার মাধ্যমে মানে একটা অ্যাপসের মাধ্যমে আমরা যদি তাকে নিরাপত্তাটা দিতে পারি, তাহলে আমার মনে হয় যে এই ধরনের ইনিশিয়েটিভের মাধ্যমে আমরা এই জিনিসগুলোকে আরও মিনিমাইজ করতে পারবো। আমার প্রথম এবং সবচেয়ে প্রধান জায়গাটাই থাকবে এটা যে আমি নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং ক্যাম্পাসে যৌন নিপীড়ন বিরোধী সেলটাকে অ্যাক্টিভেট করতে চাই।
এক আট নয় আপনার এই ব্যালট নং, শিক্ষার্থীরা আপনাদের আপনার এই ব্যালট নংকে খুঁজে পাক সেই প্রত্যাশা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।